Guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে দেখো উঠে স্নান টান সেরে নিয়েছি, মানে উঠেছি সকালবেলা। ছেলে মেয়েরা স্কুলে চলে গেছে, কলেজে চলে গেছে, হাজব্যান্ড এখনও যায়নি, নাস্তা করে দোকানে চলে গেছে। খাওয়া দাওয়া করে তারপরে একটু মার্কেটে বেরোবে। তো আমি সবে সবে স্নান টান করলাম, এবার রান্না বসাবো, তার আগে পুজোটা করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার একটু ভালো করে পুজো না করলে মনটা শান্তি লাগে না, তাই না? তো চলো পুজো টুজো করি, তারপরে নাস্তা খাবো, তারপরে রান্না বসাবো। কি রান্না করব না করব দেখছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ঘরের জিনিসপত্র এখনও গোছানো হয়নি। কালকে তোমাদেরকে বলেছিলাম যে ঘরের অনেক জিনিসপত্র এখনও গোছাতে বাকি আছে। আর সত্যি কথা বলতে কি, অর্ধেকটা মানে কাজ চালানোর মতো সব গোছানো হয়ে গেছে, তো সেই জন্য আর মনেই হচ্ছে না যে গোছাই, কিন্তু গোছাতে তো হবেই, এদিক ওদিক এলোমেলো হয়ে আছে। আর আজকে জামা কাপড় কাচতে পারিনি, আজকে 30 মিনিটই জল এসেছিলো, মানে আজকে কম জল এসেছে, সেই জন্য আর জামা কাপড় কাচা হলো না। তো দেখি কালকে জামা কাপড় কাচবো। অনেক জামা কাপড় জড়ো হয়ে আছে, মানে যেদিন থেকে কাজ হচ্ছিলো সেদিন থেকে তো জামা কাপড় কাচাই হয়নি, তো সেই জন্য অনেক অনেক জামা কাপড় জড়ো হয়ে গেছে, সেগুলোও ধোবো। আজকে তো হলো না, কালকে ধোবো, ঠিক আছে? তো চলো পুজোটা আগে করে নিই, আর তারপরে আসছি, ঠিক আছে? দেখো এখানে ভাত বসিয়েছি, একটু আলু সিদ্ধও দিয়েছি, কেননা তরকারি তো ছেলে খেতে চায় না, তো সেই জন্য। আর এখানে চা বসিয়েছি, আমার জন্যই বসিয়েছি বলে একদম ছোট্ট একটা বাটিতে চা বসিয়েছি। দেখো পড়ে যাচ্ছে চাটা। আমি তো খাবো একটুখানি চা। তো রান্না করব কি দেখি, সবজি ফুলকপি বার করেছি, ফুলকপি আর গাজর বার করেছি, দেখি ওটাই করব। এই যে দেখো আমার নাস্তা, কালকে বাটানা সবজি বানিয়েছিলাম, অল্প একটু বাটানার সবজি ছিল, মানে মটর কড়াই আর আলু মটরের সবজি আর কি। আর এই যে একটা রুটি নিয়েছি, আর এখানে চা নিয়েছি, এটাই হলো আমার নাস্তা, বুঝতে পেরেছো? তো চলো নাস্তাটা খেয়ে নিই, তারপরে আসছি।
এখানে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ফুলকপি, আলু আর গাজর দিয়ে তরকারি করছি। তরকারি বলতে একটু গ্রেভি টাইপের করব। আজকে আর ডাল বানাবো না, রোজেরই ডাল তো হয়, তো সেই জন্য আজকে ভাবছি আর ডাল করব না, তো সেই জন্য একটু গ্রেভি টাইপের করব। আর এতে একটা গাজরও দিয়ে দিয়েছি। আর শীতকালে এই ফুলকপি, গাজর, তারপরে মটর কড়াই এগুলো বেশ খেতে ভালো লাগে। যদিও 12 মাস পাওয়া যায় আমাদের মুম্বাইয়ে, মানে এখন মুম্বাইয়ে কেন সমস্ত জায়গাতেই 12 মাসই এই সমস্ত সবজিগুলো পাওয়া যায়, কিন্তু অসময়ে যা টেস্ট তার থেকে শীতকালে কিন্তু দারুণ টেস্ট। মানে সিজনের যে ফলগুলো পাওয়া যায় বা সবজিগুলো পাওয়া যায় সেগুলোর টেস্ট কিন্তু আলাদাই হয়, তাই না? ভাত হয়ে গেছে আর তরকারিটা হলেই হয়ে যায়। আর আজকে যেহেতু বৃহস্পতিবার কোনো ননভেজ রান্না করব না, যদিও এখন না ছেলেমেয়েরা ননভেজ খাওয়া বন্ধ করে দিয়েছে বলে ননভেজ খুবই কম হয়, মানে ওই সানডেতে চিকেন একটু বানানো হয়, বাকি বেদিনকে আর কি হয়তো একদিন ডিম হলো আর একদিন মাছ হলো বা দুদিন মাছ হলো, তো এর বেশি আর হয় না। আগে যেমন ছেলেমেয়েরা যখন ননভেজ খেত তখন বেশিরভাগ দিনই ডিম অথবা মাঝে মাঝে চিকেনটা হতো, সপ্তাহের মধ্যেখানেও চিকেনটা হয়ে যেত, কিন্তু এখন যেহেতু খায় না তো সেই জন্য অনেকটা কমে গেছে তৈরি করা। তো চলো কাজ করতে করতে তোমাদের সাথে কিছু গল্প বলি। গল্প বলতে যেগুলো মানে ফেস করছি আর কি। তোমরা হয়তো আজকের টাইটেলটা বা থাম্বনেলটা দেখেছো যে কি, সেটা তোমরা সবাই জানতে চাইছো কেন এরকম টাইটেল বা থাম্বনেল দিয়েছি, কি হয়েছে, তো সেটা সমস্ত কিছুই বলবো এই ভিডিওতে। তো কি বলতো, কিছু কিছু মানুষ আছে তো নিজের ঘরে কি হচ্ছে না হচ্ছে সেটার থেকে বেশি পাশের ঘরে বা অন্যদের ঘরে কি হচ্ছে তার চিন্তা বেশি, তাই না? কিছু কিছু মানুষ আছে, সবার কথা বলছি না, ঠিক আছে? তোমরা যারা এই টাইপের নয় তারা কিন্তু গায়ে মেখো না, কিন্তু যারা এই টাইপের তাদের হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু কিছু করার নেই, কথাগুলো তো বলতেই হবে। এই কথাগুলোর বলার একটাই উদ্দেশ্য, মানে এই যে আমি ভিডিও করছি না, তো সেই জন্য আমি খুব অপরাধ করে ফেলছি, আমি খুব খারাপ কাজ করছি, তো সেই জন্য আমার 3টে ছেলে মেয়ে আছে, ওরা বড় হওয়ার পর ওদের আর বিয়ে টিয়ে দিতে পারবো না, মানে এটাই সবাইয়ের চিন্তা ভাবনা। তো সেই জন্য আমি তোমাদেরকে সবসময় বলি না, নরম মাটি পেলে আঁচড়াতে খুব ভালো লাগে কিছু কিছু মানুষের, কিন্তু যখন দেখবে মাটিটা শক্ত আর আঁচড়াতে যাবে, তখন তার নখে যখন আঘাত লাগবে তখন সে আস্তে আস্তে আর ওই মাটিটা আঁচড়াবে না, তখন এমনিতেই চুপচাপ থাকবে। তো সেই রকম আমার কাছে তো কেউ কিছু বলতে আসে না, পিছনে তো অনেক কিছু বলে, সেটা আমি ধার ধারি না। আর আমার হাজব্যান্ড যেমন ও একটু মানে মানুষের কথা একটু নিয়ে নেয়, মাইন্ডে নিয়ে নেয়, দিমাকে নিয়ে নেয়, তো সেই জন্য সমস্ত কিছু ওর ওপর দিয়েই আসে বলতে পারো। আর নরম মাটি আর কি, আর ওকেই সবাই আঁচড়াতে আসে। তো সেই জন্য অনেকেই আর কি ওর মাথার মধ্যে, দিমাগের মধ্যে আর কি ঢোকায়। যখন মানুষ কিছু না করতে পারে, যখন ভালো না দেখতে পারে, জানি না আমি কতটা ভালো করছি কি খারাপ করছি সেটা আমি জানি না, ঠিক আছে। তবে আমি একটা কথা বলবো, ঘরে বসে বসে এই যে ভিডিও করাটা, এটাও কিন্তু ট্যালেন্ট থাকতে হয়, সবার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে। ভিডিও বানালাম বা বানাবো বললেই কিন্তু ভিডিও বানানো সম্ভব নয়, সমস্ত কিছুই শিখতে হয়, ঠিক আছে। এটা আমি ক্যামেরা খুললাম, ভিডিও করলাম, ছেড়ে দিলাম, পোস্ট করে দিলাম, এটা কোনো ব্যাপার নয়। সমস্ত কাজেতেই মেহনত আছে ভাই, ঠিক আছে। তো এটাও আমি মেহনত করেই করছি, এটা আমি কোনো খারাপ কাজ করছি না। আর আমি চাইছি দুটো টাকা ইনকাম করে আমার ফ্যামিলিকে হেল্প করতে, সেটা আমার কি অপরাধ বলো? তো সেই জন্য বলছি। তো অনেক মানুষ আর কি আমার হাজব্যান্ডকে বলছে, আরে কী রে তোর বউ ভিডিও বানাচ্ছে, ছেলে মেয়েদের বিয়ে টিয়ে দিতে পারবি তো নাকি? তো সেই জন্যই বলছি যে যারা এইসবগুলো বলছে তারা কি আমার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিয়ে যাবে? আর যখন আমরা না খেয়ে একদিন যদি থাকি, কেউ কি কোনোদিনও খোঁজ নিয়ে দেখে বা বলে কী রে কেন খাসনি আজকে, কি হয়েছে? তো তখন তো কেউ খোঁজ নিতে আসে না, তখন কেউ চিনতেও পারে না। বলে না, পয়সা যখন মানুষের থাকে তখন মানুষ যেচে যেচে আসে, আর যখন তোমার কাছে কিছু থাকবে না তখন চেনা মানুষগুলোও দেখবে তোমাকে চিনতে পারছে না। এটাই হলো বাস্তব, অপ্রিয় হলেও এটা সত্যি কথা। তো সেই জন্য বলছি, আমার ফ্যামিলির বারে মে মাথা ব্যথা না নিয়ে নিজের ফ্যামিলিতে নিজের বউটা বা নিজের হাজব্যান্ডটা খেলো কি না সেই খবরটা রাখলে খুব ভালো হয়, তাই না? তো আমি যেমন কারোর কথায় বা কারোর ফ্যামিলিতে নাক গলাতে যাই না, তো সেরকম আমিও চাই না আমার ফ্যামিলিতে কেউ নাক গলাতে আসুক। আর বিয়ে, হ্যাঁ, এটা মানে হাস্যকর কথাগুলো শোনা যায়। আমরা ছোটোবেলা থেকেই একটা কথা শুনে আসছি ঠাকুমা, মা, দিদা এদের মুখ থেকে, যে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। মানে জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতে নেই, সমস্ত কিছু সবার হাতে থাকলেও কিন্তু এই তিনটে ভগবানের হাতেই থাকে। আর ভগবান যখন আমাদেরকে পাঠায় পৃথিবীতে, তখন কিন্তু এই সমস্ত কিছু লিখেই পাঠিয়ে দেন। তারপরে তো আমাদের কর্ম আছে, আমরা যেরকম কর্ম করব সেই রকম আমরা ফল পাবো। আগে আগে বলতো আগের জন্মে পাপ করলে এই জন্মে ভুগবো, বা এই জন্মে পাপ করলে পরের জন্মে ভুগবো, কিন্তু এটা হচ্ছে কলিযুগ, এই জন্মে পাপ করলে এই জন্মেই তার শাস্তিটা পাবো। তো সেই জন্য ওইসব কথা তো আমি চিন্তা করি না। হ্যাঁ, ছেলে মেয়েরা আছে, বিয়ে টিয়ে দিতে হবে, এগুলোও যেমন বাস্তব। আর আমি মনে করি না যে আমি এমন কিছু খারাপ ভিডিও বানাই যার জন্য এগুলোর মধ্যে প্রবলেম হতে পারে, তাই না? তো সেই জন্য বলছি, যাদের চিন্তা ভাবনাটা এইরকম বলে আমার হাজব্যান্ডের কাছে মাথাটা নষ্ট করতে আসছো, তারা প্লিজ তাদেরকে হাত জোর করে প্রার্থনা করছি, চাইলে তোমরাও ভিডিও বানাতে পারো, ঠিক আছে? তো লিঙ্কগুলো পাঠিয়ে দিও, দেখবো, লাইক কমেন্ট সেটাও করে দেবো, ঠিক আছে? তো আমাকে আমার মতো কাজ করতে দাও, তোমরা তোমরা তোমাদের মতো কাজ করো। দেখো তোমার বউটা টাইমে খেলো কি না, তোমার বাচ্চাটা টাইমে কোথাও যাচ্ছে কিনা, তাকে টাইম ঠিক মতো দিচ্ছ কিনা, সেদিকে মাথা ঘামাও, ঠিক আছে? তো যাদের উদ্দেশ্যে বলছি তারা নিশ্চয়ই বুঝতে পারবে। বাকি আর আমার কিছু বলার নেই। বাকি আমার বন্ধুদের, মানে আমাকে যারা ভালোবাসে, আমার এই ওয়াইটির বন্ধুদেরকে কিছু উদ্দেশ্য করে বলছি না, ঠিক আছে? এগুলো কিছু আমাদের আছে, বাস্তবে আমি যেখানে বাস করি কিছু কিছু আছে মানুষ যাদের স্বভাব আর কি নাক গলানো, তো তাদের উদ্দেশ্যই বলছি। আর সবাই কিন্তু নয়, সবাই আবার এইরকম টাইপের নয়, আবার অনেকে আছে দেখি যে এত ভদ্র, এত সভ্য, তারপরেও দেখি যে তার পিছনে একটা নোংরা মন মানসিকতা। তো মানে ওই এক কথায় যেটাকে আর কি বলে, ডিপিতে বউ বাচ্চার ফটো, তারপরে মেসেঞ্জারে এসে অন্য মেয়েদেরকে হাই হ্যালো বাই, এইসব আর কি। এইসব মানুষগুলোর বেশি মাথা ব্যথা। তো সেই জন্য বলছি যে পরের চরকায় তেল না ঢালতে এসে নিজের চরকায় তেলটা দেখো যে তেলটা পুড়ে গেল কিনা, তেলটা কমে গেল কিনা, একটু ওখানে ধ্যান দিতে, তাহলে তোমাদের চরকাটাও ভালোভাবে থাকবে আর আমার চরকাটাও ভালোভাবে থাকবে, তাই না? মানে তোমাদের ফ্যামিলিটাও ভালোভাবে থাকবে, আমাদেরটাও ভালোভাবে থাকবে। তো এটাই বলার ছিল। বাকি সবাই বুদ্ধিমান আজকের তারিখে, কাউকে কিছু বোঝাবার বা বলার দরকার নেই, তাই না? তো এইটুকুই বলার ছিল। মানে ভাবো, এমন এমনও মানুষও আছে যখন বলে না, নিজে তো কেউ কিছু করবে না, আর যদি কেউ করতে চায় তাকে কিভাবে টেনে নামাতে হয় সেটা এই প্রকৃতির মানুষগুলো খুব ভালো করেই জানে। তো সেই জন্য কাউকে ছোট বা খারাপ কিছু করার জন্য বা ছোট করার জন্য, অসম্মান করার জন্য আমার এই কথাগুলো নয়। কিন্তু ওই যে প্রথমেই বললাম, আমার পিছনে লাগতে আসলে আমিও কিন্তু কাউকে ছেড়ে দিই না, ঠিক আছে? আমি তো আর নরম মাটি নয় আমার হাজব্যান্ডের মতো। আমার হাজব্যান্ড হয়তো একবার চুপ করে চলে আসতে পারে, কিন্তু আমি চুপ করে আসি না। হ্যাঁ, আমার পিছনে বললে আমার কানে যতক্ষণ না আসবে ততক্ষণ আমি কিছু বলবো না, কিন্তু আমার কানে যখন আসবে তখন তো আমি ছাড়বো না, তাই না? তো সেই জন্য যখন কেউ আঁচড়াতে আসবে না, একটু ভালো করে নিজেদের নখগুলো একটু টেস্ট করে এসো, কেননা আমি তো শক্ত মাটি, আঁচড়াতে গেলে কিন্তু নিজের নখগুলোই ভেঙে যাবে।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেল, বাসন টাসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে। তো চলো লাঞ্চ করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। গুড নাইট বলবো না গুড ইভিনিং বলবো, সেই যে তোমাদের সাথে দুপুরে কথা হয়েছিল তারপরে আর কথা হয়নি, একেবারে চলে এসেছি ডিনারের টেবিলে, ডিনার নিয়ে বসে পড়েছি। তো আজকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। Tata, bye.